হাই, আমি Archana, let's cook with Archana আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডিম দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আমার মনে হয় এই রেসিপিটা এর আগে আপনারা কখনো ট্রাই করেননি। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রে 4টে ডিম সেদ্ধ বসাতে দেব। ডিমগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে যা যা সবজি লাগছে সেগুলোকে আমরা কেটে নেব। এখানে আমরা একটা গাজর নিয়েছি, গাজরটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। দেখুন, গাজরগুলোকে আমরা এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেক ক্যাপসিকাম আমরা এরকম ছোট ছোট পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। একটা টমেটো নিয়েছি, সেমভাবে কেটে নিয়েছি। ডিমটা এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে, ডিমটা আমরা ছাড়িয়ে নেব। ততক্ষণে কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম। আর 4টে ডিম সেদ্ধ ছাড়িয়ে নিয়ে এবার ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। দেখুন, এরকম ছোট ছোট টুকরো করে ডিমগুলোকে কেটে নেব। ডিমগুলো কাটা হয়ে গেলে এবার আমরা 10-12 কোয়া মতো রসুন নিয়েছি, রসুনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কুচি করে রাখা ডিমের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ, স্বাদে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম বেসন 2 চামচ মতো বাইন্ডিংয়ের জন্য, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে মেখে নেব হাত দিয়ে। রেসিপিটা কিন্তু অসাধারণ টেস্টি হয়। আপনারা যখন বাড়িতে মাছ মাংস না থাকবে তখন এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, আশা রাখছি সবার খুব ভালো লাগবে। এবারে এটা খুব ভালো করে মাখা হয়ে গেলে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এবারে এগুলোকে চামচের সাহায্যে এইভাবে দিয়ে, হাত দিয়েও করতে পারেন, দিয়ে এগুলোকে ভেজে তুলে নেব বড় আকারে। এটা আপনারা সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে সবগুলোকে আমরা তুলে নেব। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচের এগুলোকেও আমরা ভালো করে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে সবগুলো। এবারে এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। কড়াই থেকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরগুলো একটু কুক হতে সময় লাগে, তাই একটু সময় ধরে 1 মিনিট মতো কুক করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা দেওয়ার পর তারপর দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকাম আর টমেটো। টমেটো ক্যাপসিকাম দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। ভিডিও করার চক্করে রসুনটা আগে দিতে হতো, ওটা ভুলে গেছি।
তাই পরে দিলাম। আপনারা যখন তেল সবার প্রথমে রসুনটাকে দিয়ে দেবেন। এবারে কিছুক্ষণ এই সমস্ত সবজি ভেজে নেওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো সস আর red chilli sauce. Tomato sauce আর রেড চিলি সসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পর আরও 1 থেকে 2 মিনিট মতো এটাকে রান্না করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব রঙের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবারে এটাকে একটু নাড়িয়ে দেব। এটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেওয়ার পর আমরা এটাকে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে না? রেসিপিটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।